আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakr Siddique matching centre থেকে। তো আজকে আপনারা আমাদের ভিডিওতে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো পাকিস্তানি জমজম সুইজলোন কারিজমা ব্র্যান্ডের জমজম সুইজলোনগুলো, যা এগুলো পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো বেশ, আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো। তো আমরা ফার্স্টে যে ড্রেসটা আমরা সেটা খুলে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে। তো এখন যেহেতু সামার পড়ে গেছে অলরেডি, মানে গরমের সিজন যেহেতু পড়ে গেছে, তো এখন কিন্তু প্রত্যেকটা আপু কিন্তু লোনের প্রতি কিন্তু একটা আলাদা কমফোর্টেবল ফিল করেন আপনারা। তো তার জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু চলে আসে সব নতুন নতুন ইউনিক লোনগুলো। তো এটা হচ্ছিল আমাদের ফার্স্ট ডিজাইনটা, এটা ছিল পার্পেল কালারের ভিতরে, খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতরে, দেখেন মাল্টি প্রিন্টের ভিতরে। আর এইটা হচ্ছে হলো যে নিচে দামানের দিকটা, ঠিক আছে, দামানের দিকটা গর্জিয়াসভাবে প্রিন্ট করেছে। আর এইটা হচ্ছে হলো আপনার গলার দিকটা, গলার দিকে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক স্টাইলের ডিজাইন করছে। তো এইবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু আপনার ফ্রন্ট সাইডের মতো সম্পূর্ণ সেম টু সেম প্রিন্টের ভিতরে। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। তো অনেক আপুদের ভিতরে একটা কনফিউশন থাকে যে ভাইয়া হাতা কি ফুলাতে হবে কিনা। হ্যাঁ আপু, এগুলো 100% ফুলাতে হবে, 3 কোয়ার্টার না, 100% ফুলাতে হবে। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা ওড়নাটা। ওড়নাগুলো এতটা সুন্দর, এতটা ইউনিক, মানে এখানে প্রত্যেকটা ডিজাইনই, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার মানে একটা নতুনের ছোঁয়া আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। দেখেন ওড়নাটা একদম ইউনিক একটা ওড়না, দেখেন কতটা সুন্দর। আঁচলটা দেখছেন, আঁচলটা কিন্তু আপনার জামার দামানের সাথে কিন্তু আপনার প্রিন্টটা কিন্তু সেম টু সেম ম্যাচিং করছে। আর ফুল বডিটা দেখেন, ঠিক আছে, ফুল বডিটা আপনার গুজরাটি স্টাইলের প্রিন্টগুলো করছে। আমরা আগে এই ধরনের প্রিন্ট পাইতাম গুজরাটি কাপড়ের, বাট এটা এই প্রিন্টটাকে আমরা গুজরাটি প্রিন্ট বলি। সম্পূর্ণ গুজরাটি প্রিন্টের ভিতরে কিন্তু এই ডিজাইনটা কিন্তু করছে। ওকে, তো এটা ছিল আমাদের ফার্স্ট যে ডিজাইনটা। আর এটা হলো সালোয়ারের কাপড়। আরেকটা বিষয় আমরা একটু বলি আপনাদেরকে ভিউয়ার্স, তো প্রত্যেকটা আপুদের একটা কমপ্লেন থাকে যে সালোয়ারের ফ্যাব্রিকগুলো ভালো হয় না। হ্যাঁ, তো লোনের ভিতরে আপু কতগুলো কোয়ালিটি আছে, যেগুলো একটু কম প্রাইসের ভিতরে সেগুলোরই কিন্তু আপনার দেখা গেছে যে আপনার লোনের সালোয়ারগুলো আপনার একটু নর্মাল থাকে। কম প্রাইসের যে লোনগুলো যে আছে সেগুলো কিন্তু সালোয়ারের কোয়ালিটি সর্বোচ্চ বাজে থাকে। একটা জিনিস কি, আপনার কম দামি যে সালোয়ার যেটা আছে ওটা দিয়েও যদি আপনি যখন একটা জামা যখন তৈরি করবেন, আপনার মজুরি কিন্তু একই রকম কিন্তু পড়তেছে। বাট আপনি যদি ভালো কোয়ালিটি একটা লোন যদি নেন তাহলে দেখা গেছে যে আপনার মজুরির সাথে জামাটা টেকসই হবে, এটাই স্বাভাবিক। তো এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়। যে দেখেন একটু জুম করে দেখা, খুবই কোয়ালিটিফুল কাপড় এটা, ঠিক আছে। আচ্ছা, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এইটা হচ্ছিল একটা ব্রাইট কালারের ভিতরে, যে সকল আপুরা একটু মানে উজ্জ্বল কালার পরতে পছন্দ করেন এটা হচ্ছিল তাদের জন্য। বাট এটা উজ্জ্বল হলেও এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা প্রিন্ট। দেখেন ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, মানে সম্পূর্ণ ফ্লোরাল আর এতটা গর্জিয়াসভাবে মানে ফুলের প্রিন্টটা যে করা আছে একদম অসাধারণ। আর এখানে যে গলার যে ডিজাইনটা যে করছে, মানে এইটা আপনার দেখা গেছে ভি শেপের একটি ডিজাইন করছে। যদি আপনারা চান গোল গলা করতে, গোল গলা করতে পারবেন, মানে যে কোনো গলা করতে পারবেন। এটা হচ্ছিল যার যার মন মতো, যার যার রুচি। আর এটা হচ্ছিল নিচে দামানের দিকটা, নিচে দামানের দিকটা একটা স্টাইপ প্রিন্টের মতো একটা ডিজাইন করছে, খুবই দারুণ, মানে প্রত্যেকটা ডিজাইন ইউনিক। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এটা হচ্ছিল ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু আপনার খুবই সুন্দর মার্জিত। তো যে সকল আপুরা একটু গর্জিয়াসের ভিতরে মার্জিত যারা চান তারা কিন্তু এটা কোনোভাবেই মিস করবেন না। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা, ঠিক আছে, এটা হচ্ছে হলো হাতাটা। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা স্যালোয়ারটা। স্যালোয়ারটা হচ্ছিল আপনার জামার যে ফুল যে আছে ফুলের সাথে ম্যাচিং করা কন্ট্রাস্ট সালোয়ার হবে। আর এইটা হলো ওড়নাটা। ওড়নাটা খুলে দেখে, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস প্রিন্ট। তো অনেক আপুরা আছে যে একটু মানে গর্জিয়াস প্রিন্টের যে জামাগুলো পরতে পছন্দ করেন, তো এটা কিন্তু আপনার গর্জিয়াস প্রিন্ট হলো মানে ফ্লোরালের যে ডিজাইনটা, মানে কালার কন্ট্রাস্টটা খুবই মার্জিত। এই যে দেখেন, এটা হচ্ছিল আঁচলের দিকটা আর পুরো জমিনটা হচ্ছিল জামার সাথে ম্যাচিং করা, খুবই দারুণ চমৎকার একটি ডিজাইন। আচ্ছা, এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এখন আমরা আরেকটা ডিজাইনে যেটা যাচ্ছি, তো এটা হচ্ছিল একটা ফ্লোরাল ডিজাইনের ভিতরেই, মানে একটু মানে প্রত্যেকটা ডিজাইনই মানে একটু আনকমন, আমরা মানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। আটটা ডিজাইন আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইনই একটু ইউনিক। দেখেন মানে কোনোটা থেকে কোনোটা আপনারা ফালাইতে পারবেন না। এই যে এটা হচ্ছিল আরেকটা ডিজাইন। তো এটা হচ্ছিল সি গ্রিন কালারের ভিতরে, এটা হচ্ছিল গলার দিকে প্রিন্ট, আর ফুল বডিটা হচ্ছে আপনার মাল্টি কালারের ভিতরে আপনার চুনরি প্রিন্টের মতো করে কিন্তু মানে এখানে একটা আলাদা একটা শেপের প্রিন্ট ডিজাইন করছে, খুবই দারুণ। আর এটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা। তো নিচে দামানটা হচ্ছে হলো আপনার গলার সাথে যে প্রিন্টটা যে আছে সেম ডিজাইন শেডের ভিতরে আপনি প্রিন্ট করে নিচে দামানের দিকটা কিন্তু করছে। এই যে দেখেন ফুল লুকটা দেখেন, খুবই চমৎকার। আচ্ছা, এবার দেখা বলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা হচ্ছে হলো আপনার যে এইটা, এটা নিচে দামান, আর এটা হচ্ছে হলো হাতার কাপড়টা। আচ্ছা ওকে, এবার আমরা চলে যাবো এটা পরবর্তী ধাপে। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, খুবই প্রিমিয়াম। তো সালোয়ারের কাপড়ের ভিতরে এটা হচ্ছে অরিজিনাল লোন ভয়েলের ভিতরে, লোন ভয়েলের ভিতরে কিন্তু আপনার সালোয়ারটা করা, ঠিক আছে। আমাদের বাংলাদেশের রেপ্লিকা এডিশনের যে কাপড়গুলো থাকে ওইগুলোতে সালোয়ারের কাপড় দেখা গেছে যে নর্মালি যে ভয়েলগুলো যে থাকে আমাদের লোকাল যে ভয়েলগুলো সেগুলো দেওয়া থাকে। আচ্ছা, এবার দেখা বলো আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না। তো ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ছোট ছোট ফ্লোরালের ভিতরে ডিজাইন করছে। আর দুই পাশের লেয়ারে কিন্তু আপনার জামার সাথে বুকে যে আপনার ডিজাইনটা যে ছিল এবং দামানের সাথে ওটার সাথে একটা কালারের ভিতরে একটি একাত প্রিন্টের ভিতরে ডিজাইন করছে। দুই পাশে আপনি এরকম একটা প্রিন্ট করা আছে, এই যে দেখেন ফুল বডিটা। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এই ডিজাইনটাও কিন্তু খুবই দারুণ একটা কালারফুল একটি ডিজাইন মাল্টি কালারের ভিতরে। এই যে দেখেন, তো যে সকল আপনারা একটু ইউনিক ডিজাইন পড়তে পছন্দ করেন, মানে এটার সাথে নিয়ে বল প্রিন্ট একটা কম্বাইন্ড আছে, খুব সুন্দর একটি বল প্রিন্টটা কম্বাইন্ড আছে। তো এইটা হচ্ছে হলো গলার আপনার প্রিন্টটা, এটা হচ্ছে হলো যে গলার প্রিন্টটা, আর এইটা হচ্ছে হলো আপনার দামানের দিকটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো দামানের দিকটা। দামানের দিকটা হচ্ছে হলো এই ডিজাইন। আর এটা হলো আপনার সাইডে যে প্রিন্টটা যে আছে সম্পূর্ণ হচ্ছে হলো বল প্রিন্টের ভিতরে, ঠিক আছে, সম্পূর্ণ বল প্রিন্টের ভিতরে। এবার দেখা বলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। তো ব্যাক সাইডটা হচ্ছে হলো সম্পূর্ণই আপনার বল প্রিন্টের ভিতরে, মাল্টি কালার শেডের ভিতরে বল প্রিন্ট। দেখেন মাল্টি কালার শেডের ভিতরে বল প্রিন্ট, মানে লোনের ভিতরে বল প্রিন্ট এবার আপনারা পেয়ে যাচ্ছেন। তো যে সকল আপুরা একটু বল প্রিন্টগুলো পড়তে পছন্দ যারা করেন তারা এটা কোনোভাবেই মিস করবেন না, কারণ সম্পূর্ণ হচ্ছিল এটা একটা বল প্রিন্টটা মাল্টি কালার শেডের ভিতরে বল প্রিন্টের ডিজাইনটা। আর এটা হচ্ছে হলো হাতার কাপড়টা। ওকে, তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী ধাপে। এটা হচ্ছে হলো সালোয়ারটা, জামার সাথে ম্যাচিং করা কালার। আর এইটা হলো ওড়নাটা। তো এটা ওড়নাটা অবশ্যই সুন্দর হবে, যেহেতু জামাটা বল প্রিন্টের সাথে একটা কম্বাইন করছে। তো এগুলো প্রত্যেকটা ডিজাইন মানে এতটা সুন্দরভাবে আপনি ইউনিকভাবে এটা ডিজাইনগুলো করছে, মানে প্রত্যেকটা একদম চোখ জোড়ানো, মানে মনে ধরার মতো এই প্রিন্টগুলো। এই যে দেখেন, তো এখন এটা হচ্ছে হলো ওড়নাটা দেখাবো। ওড়নাটা কিন্তু চারোপাশে জামার যে দামানের দিকটা যে আপনারা খেয়াল করছিলেন, সে দামানের সাথে ম্যাচিং করা চারোপাশে কিন্তু একটা বর্ডার দিছে, তার সাথে কিন্তু আবার আরেকটা বর্ডার দিছে যেটা হচ্ছিল আপনার জমিনে, এখানে আবার বল প্রিন্টে একটা শেপ করছে। আর এইটা ছিল হলো জামার ফ্রন্টে যে আপনার গলার যে ডিজাইনটা যে ছিল সেটার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নার ডিজাইনটা কিন্তু করছে। খুবই দারুণ, মানে প্রত্যেকটা কালার ডিজাইন একদম অসাধারণ। আচ্ছা, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। যে এখন আমরা আরেকটা কালারে চলে গেলাম। তো এইটা হচ্ছিল বিস্কিট কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই দারুণ একটা ডিজাইন। এই যে দেখেন, এইটা হচ্ছিল বিস্কিট কালারের ভিতরে। দেখেন মানে প্রত্যেকটা ডিজাইন এতটা ইউনিক, মানে এইটা হচ্ছে হলো মানে এখানে মনে একটা গ্লাস শেপের মতো, ঠিক আছে। দেখেন এই যে আপনারা দেখেন, এই যে দেখেন এইভাবে একটা গ্লাস শেপের মতো কিন্তু একটা ডিজাইন কিন্তু করছে গলার দিকটা। আর এটা হচ্ছে হলো আপনার নিচের দামানের দিকটা। তো দামানটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু floral multi colour floral design করা আছে। এই যে দেখেন মাল্টি কালার ফ্লোরাল ডিজাইন করা আছে। এবার দেখা বলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু আপনার স্টেপ ডিজাইন আছে, ফ্লোরাল ডিজাইন আছে। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। ওকে, এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, খুবই দারুণ। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটাতে চলে যাব, তো এটা সরি, এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা হলো আপনার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে হলো আপনার মাল্টি ফ্লোরাল ডিজাইনের ভিতরে, ঠিক আছে, মাল্টি ফ্লোরাল ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো যে ওড়নাটা, ওড়নাটা চারপাশে বর্ডার কিন্তু প্যাটার্ন ডিজাইন দিয়ে কিন্তু একটা চারপাশে বর্ডার করছে, প্যাটার্ন ডিজাইনে চারপাশে বর্ডার করছে। আর ফুল বডিটা কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইনের ভিতরে কিন্তু করা। দেখেন ফুল বডিটা ফ্লোরাল ডিজাইনের ভিতরে করা। তো যে সকল আপুরা একটি ইউনিক ডিজাইনের লোন যারা চান তারা কিন্তু আমাদের কাছে কিন্তু অবশ্যই ভিজিট করবেন, আমাদের শোরুমে আরও অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। এই যে দেখেন, এটা হচ্ছিল আমাদের আরেকটা কালার। তো এইটা হচ্ছে হলো সাদা অ্যান্ড কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। তো অনেক আপুরা সাদা কালোর ভিতরে কিন্তু লোনের কিন্তু ডিজাইন খুঁজে থাকেন, ঠিক আছে। তো আমাদের কাছে কিন্তু আপনি কিন্তু এটা পাবেন অ্যাভেলেবেল সাদা কালো লোনের ভিতরে। দেখেন সাদা কালো প্রিন্ট, অল ওভার সাদা কালো প্রিন্ট। ব্যাক সাইডটা দেখাও ফাইন। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু আপনার ফুল অল ওভার মানে সম্পূর্ণ মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা প্রিন্টের ভিতরে কিন্তু এই ডিজাইনটা। আচ্ছা, তো এবার আমরা চলে যাবো হলো এটা সালোয়ারটা এক কালার হবে, আর ওড়নাটা দেখাই এবার আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার ফুল বডি কিন্তু প্রিন্টের। এই যে দেখেন, ওড়নাটা ফুল বডি প্রিন্টের, মানে এরকমভাবে প্রিন্টটা করা, মানে এটার দিকে তাকালে মানে আপনার মানে চোখ একদম এখানে পড়ে থাকবে, মানে সাদা আর কালো, সাদা আর কালো এই ডিজাইনটা। আচ্ছা, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এখন আমরা যে একটা ডিজাইনে চলে যাব, তো এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। এই ডিজাইনটা খুবই ডিসেন্ট একটা ডিজাইন। দেখেন কতটা ফ্যাবুলাস, কতটা গর্জিয়াস, কতটা সুন্দর। দেখেন মানে কালার কন্ট্রাস্টটা এতটা সুন্দর, এতটা মার্জিত, যেটা সম্পূর্ণ বলার বাইরে। তো এটা হচ্ছিল গলার ডিজাইনটা, ফুল বডিটা কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইনের ভিতরে, ফুল ডিজাইনটা না ফ্লোরালের ভিতরে। আর এটা হচ্ছিল নিচে দামানের দিকটা। তো দামানের দিকটা হচ্ছে হলো আপনার দুই কালার শেডের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু করছে। নিচে আপনি স্ট্রাইপ ডিজাইনে একটা প্যাসেজের মতো ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। এই যে দেখেন ব্যাক সাইডটা ফ্লোরাল, আপনার সম্পূর্ণ ফ্লোরাল। আর এটা দামানটা আর হাতাটা, হ্যাঁ এটা স্লিপ সেটা যে আছে আপনার হাতার যে কাপড়টা, এটা কিন্তু আবার একটা কন্ট্রাস্ট ডিজাইন করছে। মেবি এটা অবশ্য অন্যের সাথে একটা কন্ট্রাস্ট ডিজাইন করছে। তো এখানে কিন্তু হাতার কাপড়টা কিন্তু মাল্টি কালার ফ্লোরালের ছোট ফুলের একটি ডিজাইন করছে। আচ্ছা, আমরা দেরি না করে আপনাদেরকে ওড়নাটা দেখাই। এটা সালোয়ারের কাপড়টা, ওড়নাটা একটু দেখাই। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হলো ওড়নাটা। আচ্ছা, যাই হোক, ওটা হাতার কাপড়টা সম্পূর্ণ একটা কন্ট্রাস্ট ডিজাইন করছে, বাট ওড়নাটাতে কিন্তু আপনার খুবই সুন্দর একটা রাজকীয় স্টাইলে, মানে সিম্পলের ভিতরে যে একটা স্ট্যান্ডার্ড, যে একটা সৌন্দর্য সিম্পলের ভিতরে, সে একটা ডিজাইন কিন্তু করছে। মিডিয়ালে কিন্তু বক্স একটা ডিজাইন করে কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইন করছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা মানে ওয়ালপেপারের মতো একটা শোপিস এখানে রেখে দিয়েছি, এরকম লাগতেছে, মানে এতটা চমৎকার দারুণ ডিজাইন করছে এটা। আচ্ছা, তো এটা ছিল আমাদের আরেকটা ডিজাইন। তো আমাদের আজকে যে লাস্ট যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাবো, এটা ছিল সেঞ্চুরি পাতা, আমরা যেটাকে বলে থাকি সেঞ্চুরি লিফ। তো এটা ছিল সেঞ্চুরি লিফ ডিজাইনের ভিতরে খুবই দারুণ একটা ডিজাইন। তো এটা হচ্ছিল সম্পূর্ণ 3D প্রিন্টের ভিতরে। দেখেন এইটা মনে হবে যে আপনার কাছে যে পাতাগুলো মানে এখানে জীবন্ত একটি পাতা, দেখেন এতটা সুন্দরভাবে প্রিন্ট করছে, মানে সম্পূর্ণ 3D প্রিন্টের ভিতরে। এটা হচ্ছিল গলার ডিজাইনটা খুব সুন্দর একটি স্টেপ আপনার প্যানেলের মতো একটি প্যাসেজ ডিজাইন করছে। আর এইটা হচ্ছিল নিচে দামানের দিকটা, যেটা হচ্ছে হলো গলার সাথে ম্যাচিং করা, সম্পূর্ণ গলার সাথে ম্যাচিং করা। তো এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। ওকে, এটা হাতার কাপড়, আর এইটা হচ্ছে হলো ব্যাক সাইড। তো এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়, আর এটা হলো আপনার ওড়নাটা। ওড়নাটা দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা, দেখেন এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা আপনার অল ওভার ফ্লোরাল প্রিন্ট তো আছে, তার সাথে আঁচলের দিকে একটু মাল্টি একটু বড় বড় ফ্লোরাল একটা ডিজাইন করছে। আর এইটা হচ্ছিল আপনার মিডলে যে ডিজাইনটা, এটা হচ্ছিল মিডলে এই ডিজাইনটা থাকবে। আর দামানের দিকে থাকবে হলো আপনার দেখা গেছে মানে আঁচলের দুই পাশে আঁচলে একটু বড় ফ্লোরাল ডিজাইন করছে। তো এইটা ছিল আজকে আমাদের এই লাস্ট এই ডিজাইনটা, দেখেন সম্পূর্ণ ফুল বডিটা ফ্লোরালের ভিতরে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আমাদের দোকান ঠিকানাটা অবশ্য বলে দিব। তো আজকে আমাদের টোটালে 8টা ডিজাইনই আমাদের কাছে ছিল। তো এগুলো প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। তো অনেক আপুরা বলেন যে আপনারা ভিডিওতে কেন প্রাইস বলেন না, হ্যাঁ এগুলো প্রাইস 1350 টাকা। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন। এবং আমাদের দোকান ঠিকানাটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমাদের দোকান ঠিকানা হচ্ছে এই যে এইটা ঢাকা নিউ মার্কেট, হ্যাঁ, আবু বক্কর সিদ্দিক ম্যাচিং সেন্টার। এই যে দেখেন Dhaka New Market Abu Bakkar Siddique matching centre. তো আপনারা এই স্ক্রিনশট নিয়ে ঢাকা নিউ মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে আসলে কিন্তু আমাদের শোরুমে কিন্তু আসতে পারবেন। তো আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।